সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ২৮তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। লক্ষ্মী একটা জগে খাবার জল রেখে গেল। কেউ আমরা তাকালাম না। সাঁঝ লাগার পর থেকে লক্ষ্মীর কাজ থাকে না, সে বারান্দায় পড়ে পড়ে ঘুমোয়। আজ লক্ষ্মীর কি হয়েছে কে জানে, আমাদের মশারিটা নিয়ে নিচে বসল। আমরা তিনজন একই তক্তপোষে শুই ঘুমাই। বিছানার চাদর থেকে বালিশের ওয়ার কাচাকাচির কাজ লক্ষ্মীর। সে অন্য সব কাজের ফাঁকে এই কাজটা অত্যন্ত আগ্রহের সঙ্গে করে থাকে। সন্ধ্যার পর ভোঁস ভোঁস করে ভেতর বাড়ির বারান্দায় পড়ে ঘুমোই বলে রাতে ওকে বড় এ ঘরটায় দেখা যায় না। আজ একটু ভিন্ন রকমের মতি দেখছি। আমাদের পাশেই ঠিক নিচে মেঝেতে মশারি রিপু করতে বসে গেল। নটুপটু একবার চোখ তুলে ওদের লক্ষ্মীদের ব্যাপার স্যাপার দেখতে গেলে ধমক লাগালাম, পড়, কি দেখছিস? ওরা উচ্চস্বরে দুলে দুলে পড়ছে। আমি একটা ট্রায়াল ব্যালেন্স নিয়ে পড়েছি, কিছুতেই মিলছে না। লক্ষ্মী যেন এখানটায় বসে থেকে তার জোর দেখাচ্ছে। আসলে আমরা তিনজন কিছুই পড়তে পারছিলাম না। যতই মনোযোগী হবার চেষ্টা করি না কেন, লক্ষ্মীর এই জেদ আমাদের তিনজনকেই পীড়া দিচ্ছে। নটু বলল, স্যার বাইরে যাব। ওদের এ সময় একটু বেশি প্রকৃতির ডাক পড়ে। বললাম, যা। তারপর কিছুক্ষণ বাদে দেখলাম বৌদি দরজায় মুখ বাড়িয়েছেন। লক্ষ্মীকে দেখে বললেন, তোর এখানে কি, ভিতরে আয়। নটুর কাজ, সে মাকে দিয়ে লক্ষ্মীকে সরিয়ে নিয়ে গেল। যাবার সময় লক্ষ্মী দাঁতে সূচের সুতো কাটতে গিয়ে কটমট করে আমাদের দিকে তাকাল, যেন বলে গেল, ঠিক আছে, বাবুদের কত ধানে কত চাল দেখব। এ ব্যাপারে পালের গোদাটি আসলে আমি, তা বোধহয় মনে মনে ভেবে নিয়েছে লক্ষ্মী। আমার পরামর্শে নটু ভেতর বাড়িতে গিয়ে খবর দিয়ে এসেছে। লক্ষ্মী চলে যাবার পর আমরা তিনজন গোল টেবিল বৈঠকে বসলাম। কি করা যায়? যেভাবে বার বাড়ছে তাতে আমাদের মান সম্মান নিয়ে টিকে থাকাই কঠিন। ওর বোধহয় আমার উপর কি করে একটা দাবি জন্মে গেছে, সেই দাবি থেকেই হয়তো এমন কথা বলতে সাহস পায়। নটু বলল, স্যার, আমরা যদি লক্ষ্মীদিকে এ ঘরে ঢুকতে বারণ করে দিই? বুকের মধ্যে কেমন একটা খোঁচা খেলাম। পটু বলল, আমাদের কাজ আমরাই সব করে নেব।
পরদিন সকালে লক্ষ্মী এসে দেখল আমি মশারির দড়ি খুলছি, পটু ঘর ঝাঁট দিচ্ছে, নটু বালিশ বিছানা ভাঁজ করে একপাশে রাখছে। যাও এবার বোঝো, কোনো কাজ নেই। বইখাতা সব ঠিকঠাক করে আমরা মাঠে নেমে গেলাম। আমাদের সকালের দাঁত মাজা, হাত মুখ ধোয়া সব ঝিলের ঘাটলায়। লক্ষ্মীকে জল এনে রাখার কাজটা থেকেও রেহাই দিলাম। জামা প্যান্ট নিজেই কাচাকাচি করে ভাত ডাল মাছ ভাজা খেয়ে যে যার মতো কলেজ স্কুলে। লক্ষ্মীকে যাবার সময় দেখলাম মন্দিরের সিঁড়িতে দাঁড়িয়ে আছে, মেঘলা আকাশের মতো তার মুখ ভার। আর কলেজ থেকে ফিরে দেখলাম ঘরটা ভন্ডুল মামার বাড়ি হয়ে বসে আছে, সব ছত্রখান। মেজাজ কার ঠিক থাকে? গেঞ্জি পাচ্ছি না, তোয়ালে নেই। এসব না থাকলে লক্ষ্মীর কাছে খোঁজ করতে হয়। লক্ষ্মীর পাত্তা নেই। পটু বলল, দেখলেন কি করেছে? কে করেছে? লক্ষ্মীদি। আবার কে? ওর এত সাহস! কেউ কিছু বলে না। না, আর পারা যাচ্ছে না। লক্ষ্মী ঠিক এ সময় নগর নন্দিনীর মতো ঘরে ঢুকল। হাতে ঝাঁটা নিয়ে ঘর সাফ করল। বালিশ চাদর তোষক নিজের মতো গোছগাছ করে রাখল। বইপত্র তুলে তাকে সাজিয়ে রাখল। অর্থাৎ এসব কাজের অধিকার তার, অন্য কেউ করলে সহ্য করবে কেন? অধিকার বলে কথা। নটুপটু বোধহয় আমার উপর আস্থা হারিয়ে তাদের অভিভাবকের কাছে চলে গেল নালিশ করতে। লক্ষ্মীর কোনো ভ্রুক্ষেপ নেই। বললাম, তুমি ভালো করলে না, বদ্রিদাকে কি বলবো? যা বলবার আমি বলবো, তোমাকে কিছু বলতে হবে না। বদ্রিদা ডেকে পাঠালেন। বললেন, কি হয়েছে তোমাদের? লক্ষ্মী, তুই ওদের পেছনে কেন লেগেছিস? হো মা, কি বলেন গো দাদা, আমি কি করেছি? ওনারা নিজেরাই করবেন, ঘর ঝাড় দেবেন, বিছানা তুলবেন, ঘাটলায় গিয়ে দাঁত মাজবেন, আমার আর থাকা কেন তাহলে? কাজের নামে তেনারা ফাঁকি দেন, পড়ার নামে ফাঁকি আমি সইতে পারি না। তার মানে লক্ষ্মী বদ্রিতাকে বোঝাতে চাইল পড়ায় আমাদের মন নেই, এটা ওটা করে সময় কাটিয়ে দেওয়া। বদ্রিদা বললেন, এসব কাজ যদি তোমরাই করো তাহলে লক্ষ্মী স্কুলে যাক, তোমরা সাফসুফের কাজে লেগে পড়ো। উল্টো ফল। নটুপটু এদিকটা বোধহয় একেবারেই ভাবেনি। এবং আমরা তিনজনেই মুখ শুকনো করে যখন বের হয়ে এলাম, তখন লক্ষ্মী মুখে আঁচল চাপা দিয়ে বারান্দায় হাসছে। লক্ষ্মীর দিকে তাকিয়ে নটুপটু জিভ ভেঙচে দিল। লক্ষ্মী ওদের না ভেঙচে আমাকে ভেঙচাল। আমি ভাবলাম আর কথা না। সত্যি কথা বলা বন্ধ হয়ে গেল লক্ষ্মীর সঙ্গে। আমরা তিনজনের একটা ফ্রন্ট, লক্ষ্মী একা একলা একটা ফ্রন্ট। আমরা তিনজনই লক্ষ্মীকে আড়ি করে দিলাম। লক্ষ্মী শেষ পর্যন্ত এমনভাবে জব্দ করবে যদি আগে জানতাম।
শনিবার বিকেলবেলাতে বাড়ি যাই, রোববারের বিকেলে ফিরে আসি। কলেজ থেকে ফিরে দুটো মুখে দিয়ে বাড়ি যাব বলে জামা প্যান্ট পরছি, দেখি লক্ষ্মী হাজির। নিজে থেকেই বলল, তুমি কথা না বললে বয়েই গেল, আমি তোমার সঙ্গে যাব। কোথায় যাবে? কেন, তোমাদের বাড়িতে। তুমি আমার সঙ্গে কোনো কথা বলবে না, তোমাকে আমি নিতে পারবো না সঙ্গে। আঁচলের তলা থেকে একটা পুঁটুলি বের করে লক্ষ্মী টেবিলে রাখল। না নাও, এটা নাও সঙ্গে, পিলুকে দেবে। কিছু নিতে পারবো না। লক্ষ্মী বলল, ঠিক আছে। সে পুঁটুলিটা ফের আঁচলের মধ্যে লুকিয়ে ফেলল। আমার সন্দেহ হলো কেমন, পুঁটুলিতে কি আছে? যেভাবে আঁচলের নিচে লুকিয়ে রেখেছে তাতে সংশয় হবারই কথা। দাদা বৌদি জানলেন না, লক্ষ্মী গোপনে দিতে এসেছে। ফের প্রশ্ন না করে পারলাম না, ওতে কি আছে? লক্ষ্মী তেরিয়া হয়ে বলল, কি আছে বলবো না। ধুস, যত্ত সব। এক লাফে তক্তপোষ থেকে নেমে বাইরে বের হয়ে গেলাম। লক্ষ্মীকে বললাম, দরজা বন্ধ করে দাও। লক্ষ্মী কথা বলল না, সেও বাইরে বের হয়ে এলো। ওর পায়ে তোড়া, হাতে রূপোর চুড়ি, চুল সুন্দর করে পরিপাটি করে খোঁপা বাঁধা, চুলে তেল বেশি দেওয়ায় মুখটা বড় বেশি চকচক করছে। উঁচু বারান্দা থেকে আমি লাফ দিয়ে রাস্তায় নামলাম। লক্ষ্মীও ঠিক আমার মতো লাফ দিয়ে নিচে নামল। এ তো আচ্ছা ঝামেলা। তুমি আমার সঙ্গে যাবে না? যাব না। তবু হাঁটছে, কি করি? সঙ্গে পুঁটুলি। মন্দিরের রাস্তা থেকেই এবার আর না পেরে বললাম, ডাকবো বদ্রিদাকে, ডাকবো বৌদিকে? ডাকো না, আমি বলেই এসেছি। তুমি বলে এসো যাবে, আমাদের বাড়ি যাবে। নটুপটুর মতো কিংবা পিলুর মতো লক্ষ্মীর যখন তখন ডাহা মিথ্যা কথা বলার স্বভাব। এ মেয়ের কথায় আস্থা রাখা দায়। একবার বৌদিকে না হয় বদ্রিতাকে বলা দরকার। মন্দিরের দরজা দিয়ে চাতাল পার হয়ে ভেতর বাড়িতে ঢুকে বৌদিকে বললাম, দেখুন লক্ষ্মী কি করছে, আমাকে জ্বালাচ্ছে। এই তো খুব ভালো মেয়ের মতো বলে গেল তোর সঙ্গে যাবে। আমি ওকে নিয়ে যেতে পারবো না বৌদি। এই কি কথা বিলু, কেউ যেতে চাইলে নিতে হয় না? কবে থেকে বলছে মাস্টারের বাড়ি দেখতে যাব, মাস্টারের মা বাবাকে দেখে আসব। কত যত্ন করে কত কিছু সঙ্গে নিয়েছে। দীর্ঘশ্বাস ফেলে বললাম, যাক হয়ে গেল। হয়ে গেল কি রে? হয়ে গেল, জ্বালাবে। তুই বড় স্বার্থপর বিলু, মেয়েটা তোর জন্য এত করছে আর তুই।
আমার সত্যি আর কিছু বলার নেই। বের হয়ে আসছি। বৌদি বলছেন, এতদিন আছিস, কই একদিনও তো বললি না বৌদি আমাদের বাড়ি চলুন। তোর দাদাকেও নিয়ে গেলি না, একদিন তোর মা বাবাকেও নিয়ে এলি না। তোরা তো কিসের অহংকার রে? লক্ষ্মীর নামে অভিযোগ করতে এসে এত কথা শুনতে হবে বুঝতে পারিনি। এটা ঠিক, বৌদিকে বলা হয়নি, দাদাকেও না। মা বাবা কিংবা মায়াকে কোনোদিন নিয়ে আসিনি। বৌদি বোঝেন না ওখানে গিয়ে দাঁড়াবে কোথায়। ঘরের মধ্যে দুটো বাঁশের মাচান, কিছু মেটে হাঁড়ি, কলসি, একটা পেতলের কলস, টিনের চাল আর চিড়িয়াখানার মতো যত সব জীবজন্তুর বাস। একটা হনুও ইদানিং পিলু আমদানি করেছে। আমার বাবার বাড়িঘরের সঙ্গে দেবস্থানের কত তফাত বৌদি একদিন গেলেই টের পেয়ে যাবেন। আমাদের দুরবস্থা কেউ টের পেলে আমার কেমন লাগে। এমনকি গরুটাও আমাদের খোঁড়া। এই যে লক্ষ্মী যাবে, গিয়েই টের পাবে সত্যি আমার বাবা পৃথিবীর কত বড় উদ্বাস্তু। সে এসে সব বললেই হয়ে গেল। বাইরে এসে মাথাটা এত উত্তপ্ত হয়েছিল যে কিছুই খেয়াল নেই। গোয়াড়ের মতো হেঁটে যাচ্ছি, কোনো হুঁশ নেই। রেল লাইনে উঠতেই মনে হলো লক্ষ্মীর যাবার কথা, না নিয়ে গেলে কথা হবে। পেছনে তাকালাম, দেখি লক্ষ্মী নিঃশব্দে ভীতু বালিকার মতো আমার পেছন পেছন আসছে। পুঁটুলিটা ভারী সযত্নে বুকের মধ্যে দুহাতে চেপে রেখেছে। বড় করুণ চোখে আমার দিকে তাকিয়ে আছে। খুব গম্ভীর গলায় বললাম, হয়েছে, এবারে পা চালিয়ে হাঁটো। পা চালিয়ে না হাঁটলে রাত হয়ে যাবে। নবমী বুড়ির বোনটা সাঁঝ লাগার আগে পার হতে হবে। লক্ষ্মী মাথা নিচু করে বলল, আমি জানি। কি জানো? জানি। লক্ষ্মীর এমন রহস্যময় কথাবার্তা আমার একদম ভালো লাগছিল না। কোনোদিন একা কোনো সমবয়সী মেয়েকে নিয়ে খালি মাঠ প্রান্তর পার হয়ে যাবার অভ্যাস নেই। ছর্দির সাইকেলের পেছনে বসে একবার দামোদর নদ পার হয়েছিলাম। ছর্দি ছিল অভিভাবকের মতো। তখন ভেতরটা এত অপরিষ্কার ছিল না। রেললাইন ধরে যেতে যেতে মনে হল লক্ষ্মী নিজেও একটা পুঁটুলি। দেবস্থান ছাড়া তার আর কোথাও বোধহয় এভাবেই একা একজন উঠতি যুবকের সঙ্গে মাঠ পার হয়ে যাওয়া হয়নি। মন্দির চোখের আড়ালে পড়ে যেতেই দেখলাম লক্ষ্মী কেমন প্রকৃতির মতো চঞ্চল হয়ে উঠেছে। গরম ভাপ উঠছিল, সেটা কমে গিয়ে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। সামনে সেই কাশবন, মাইলখানেকের মতো এটার ভেতর দিয়ে দুজনকে হেঁটে যেতে হবে।
ভিতরে ঢুকতেই কেমন আমার গা শিরশির করছিল। লক্ষ্মী আগে আগে বেশ পা চালিয়ে হাঁটছে। ওর পায়ে রূপোর তোড়া ঝমঝম করে বাজছিল। একবার ইচ্ছে হলো পুটুলিতে কি আছে দেখি। চাইলে সযত্নে লক্ষ্মী পুটুলি খুলে সব এক এক করে দেখাবে। আমি দেখতে চাই, অথচ দেখাতে বলার সাহস নেই। জীবনে এই প্রথম নিজেকে ভয় পেতে শুরু করেছি। নিজের উপর আস্থা রাখতে পারছি না। পুটুলি খুলে দেখার লোভ সংবরণ আমাকে করতেই হবে। লক্ষ্মী হাঁটছে আর অজস্র কথা বলছে। লক্ষ্মী বলছিল, দেখো দেখো ঠাকুর, মেঘের টুকরো কেমন তালপাতার পাখা হয়ে যায়। কাশবনের ফাঁকে মাথা তুলে তাকালে নিরন্তর এক আকাশ, টুকরো মেঘের ছবি। লক্ষ্মীর কাছে এসব টুকরো মেঘ শীতল পাখা হয়ে গেছে। ভিতরে এক দাবদাহ এই নারীর, কোথায় যেন সবুজ এক অরণ্য খুঁজে মরছে। কত প্রশ্ন তার, মানুষ মরে যায় কেন? আকাশের তারারা কোথা থেকে আসে? এই ফুল ফল সবুজ ঘ্রাণ কে পৃথিবীতে ছড়িয়ে রাখে? এই অবোধ বালিকার কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারিনি। গোপনে এক অপার আনন্দ অনুভব করছিলাম। কেবল মনে হচ্ছিল এমন নিরন্তর গভীর নির্জন ছায়ার মধ্যে দিয়ে লক্ষ্মীকে নিয়ে যেন অনন্তকাল হাঁটি। কিন্তু লক্ষ্মীর সে রহস্যময় কথা জানি। কি জানে লক্ষ্মী? লক্ষ্মী কি আমার সব ইচ্ছের কথা জানে? আমার চোখ মুখ দেখে সব টের পায়? তার পুটুলিটা যে যথেষ্ট ভারী এতক্ষণে আমিও তা টের পেয়েছি। বললাম, ওটা আমার হাতে দাও। লক্ষ্মী বলল, না, আমার কোনো কষ্ট হচ্ছে না। কি আছে ওতে? কত কিছু। দেখাবে? দেখবে? গরমে আমরা দুজনেই ঘামছিলাম। লক্ষ্মী বলল, আর কতটা? বেশি দূর না, কারবালার রাস্তার কাছে এসে গেছি। লক্ষ্মী চোখ তুলে আমাকে দেখল, তারপর পুঁটুলিটা নিচে রেখে মাথায় হাত দিয়ে বসল। লক্ষ্মীর এই বসাটা কেমন অভাগা রমণীর মতো। পুঁটুলিটা খোলো বলতে আর কেন যেন সাহস হল না। লক্ষ্মী তবু নিজেই সব খুলে দেখাল। একটা ঠোঙায় প্রসাদ, দুটো কাগজি লেবু, একটা ছোট ইঁচড়, দুটো তার গাছের আম, কিছু করমচা ফুল, কয়েকটা পাকা তেঁতুল, পাশে কলাপাতায় মোড়া কিছু একটা। ওটার মধ্যে কি আছে? লক্ষ্মী ওটা খুলতে ইতস্তত করছিল। ফের বললাম, দেখাও, এতটা যখন দেখালে এটাও দেখাও।
লক্ষ্মী কলাপাতা খুলে ফেলতেই আমি ভয়ে আঁতকে উঠলাম। একটা কচি ছাগ শিশুর মুন্ডু। আজ শনিবার, বলির পাঁঠার মহাপ্রসাদ পিলুর জন্য বৌদির কাছ থেকে চেয়ে নিয়েছে বোধহয়। লক্ষ্মী বলল, এই নিয়েছি সঙ্গে। পিলু কি দুঃখ করে লক্ষ্মীকে বলে গেছে আমাদের বাড়িতে মহাপ্রসাদ কতদিন হয় না? সেই কবে একবার পিলু দুটো খরগোশ মেরে এনেছিল, তারপর দুবার বাবা দুটো পাঁঠার মাথা নিয়ে এসেছিলেন, এবং সে কবেকার কথা। আমরা এখানে সেখানে তবু ভালো মন্দ খাই, মা মায়ার ভাগ্যে তাও জোটে না। লক্ষ্মী হয়তো তাই মনে রেখেছে। তবু এমন জনহীন একটা কাশের জঙ্গলের মধ্যে মুন্ডুটা ড্যাব ড্যাব করে চেয়ে থাকার মধ্যে যেন বড় অভিশাপের ভঙ্গি আছে। বললাম, এটা না নিলেই পারতে। লক্ষ্মী পোটলাটা মারতে মারতে হাসল, এই নিয়ে যাচ্ছি। যেন বলতে যাচ্ছিল, এই আমি টক ঝাল মিষ্টি, সঙ্গে ছোট্ট একটা ছাগ শিশুর মুন্ডু। আমার ভেতরেই এরা বাস করে ঠাকুর, তুমি আমাকে অবহেলা করো না। আজকাল জানালায় বসে থাকলে কত কিছু টের পাই। আমার এই ছোট্ট জানালা এখন ভারী প্রিয়। মানুষের বুঝি এমনই হয়, যেখানে তার নিত্যদিন বসবাস, শোয়া, থাকা, একরকমের অভ্যাসের দাস বলা চলে। আমার মধ্যে সেই দাসত্ব দানা বাঁধছে। সকালবেলা বই খুলে বসি, মাঝে মাঝে চোখ তুলে দেখি সামনের গাছপালা, রেল লাইন এবং খড়ের ঘরবাড়ি, সবুজ পাতার গন্ধ পাই। বর্ষার জল ভরা মেঘের মতো আমার মনটা কেমন এ সময় সবুজ ঘ্রাণে ভরে থাকে। বুঝি শরৎকাল এসে যাচ্ছে। আকাশে কখনো গভীর মেঘমালা, কখনো ঝলমলে রোদ, নিরন্তর পাখিদের ওড়া। নিজের মধ্যে টের পাই এক তরুণ যুবক তার আত্মপ্রকাশের জন্য পাগল হয়ে উঠেছে। আমার যেন কিছু আর ভালো লাগে না, কি যে চাই নিজেও বুঝি না। ছর্দিকে চিঠি লিখতে ইচ্ছে হয়। ছর্দিকে ছেড়ে এসেছি যেন কত কাল আগে। সে দুরন্ত বালিকা এখন না জানি কত বড় হয়েছে। এতদিনে মেয়েরা কত বড় হয়ে যেতে পারে আমি যেন অভিজ্ঞতায় আজকাল টের পাই। এ বাড়ির লক্ষ্মীকে দিয়ে বুঝতে শিখে গেছি। ছর্দিও আমার মতো জল ভরা একখণ্ড মেঘ, যে কোনো মুহূর্তে ধারাপাত শুরু হতে পারে। নিজের সঙ্গে ছর্দির সঙ্গে তখন আমার কথা হয়। কেউ দেখলে টেরই পাবে না ছর্দি আমার জানালার কাছে দাঁড়িয়ে আছে, কিংবা কোনো মাঠে অথবা দামোদরের বালির চরে। আমরা দুজনে দৌড়াই, চোখ বইয়ের পাতায়, অথচ ভেতরের কি এক গভীর গোপন রহস্য ছর্দিকে ছুঁতে চায়। সে কেবল বন বাদার পার হয়ে ছোটে।
আমার এই অন্যমনস্কতা কেবল লক্ষ্মী টের পায়। সে জলখাবার দিতে এলেই আমি ঠিক ঠিক পড়ছি কি না বুঝতে পারে। আশ্চর্য এই মেয়েটা, বড় বেশি সচেতন সবকিছু সম্পর্কে। লক্ষ্মীর ভয়ে কেমন জুজু বনে থাকি। তুমি ঠাকুর কি ভাবছ? কই কিছু না তো। ঘ্যানর ঘ্যানর করছ, পড়ছ না। লক্ষ্মী, তুমি পড়ার কিছু বোঝো? সব বুঝি। আমি মুখ্য মানুষ বলে মনে করো আমি কিছু বুঝি না? তুমি বুঝবে না কেন? তোমার সঙ্গে আমি কথায় পারি? লক্ষ্মীর সঙ্গে আমার এমন ধরনের কথাই হয়। আজকাল আর আগের মতো এই দেবীস্থানে লক্ষ্মীর মতো আমিও যে আশ্রিত সেটা মনে থাকে না। মনে হয় ইহকাল বুঝি আমার এখানেই কেটে যাবে। এ আমার কোনো পান্থনিবাস বিশ্বাস করতে কষ্ট হয়। জানালায় ছর্দি, পাশের দরজা দিয়ে লক্ষ্মীর যে কোনো মুহূর্তে প্রবেশ। নিরুপায় হয়ে বলি, ছর্দি তুমি যাও, আমার পড়ার বিঘ্ন ঘটছে। বিঘ্ন কথাটাতে কেমন অবাক হয়ে গেলাম। আসলে ছর্দির বাড়ির আভিজাত্য বোধ হয় আমাকে একটু বেশি সংস্কৃতিবান হতে শেখাচ্ছে, এই জন্য বিঘ্ন কথাটা উচ্চারণ। ছর্দি বলল, সাইকেলের পেছনে যাবি না? তুমি কবে নিয়ে যাবে বলো? যেদিন মানুষ হবি। কেমন যেন বুকের ভেতর একটা দুরু দুরু ভয়, যদি মানুষ না হই। মানুষ হওয়াটা কি? পড়াশোনা করে বড় হওয়া, পুলিশ সাহেব কিংবা ডাক্তার হওয়া, কিংবা MA pass, first class, এইসব বড় চাকরি, কিংবা কোনো আস্তাবল থেকে একটা ঘোড়া বের করে মাঠের ওপর দিয়ে ছোটা, কোনো পর্বত সানুতে দাঁড়িয়ে ছর্দির হাত ধরে বলা, কি এবারে মানুষ হয়েছি দেখো না। হাত মাথার উপর তুলে বলা, কি দেখো মানুষ হয়েছে কিনা। ছর্দির খিলখিল হাসি। তুই না বেলু, তোর না কিচ্ছু হবে না, আয় জলে সাঁতার কাটি। পড়ার বইয়ের পাতা খোলা, আমার চোখ বইয়ের পাতায়। বিড়বিড় করে পড়ার অভ্যেস হয়ে গেলে ঠোঁট বোধ হয় আপনিই নড়ে। ছর্দি আর আমি দুজনেই জলে সাঁতার কাটছি। সাঁতার কেটে একটা নদীর পাড়ে উঠে গেছি। সামনে দীর্ঘকায় এক অরণ্য, তার ভেতর মহা অজগর পাক খাচ্ছে, ফোঁস ফোঁস করছে, আমাদের টেনে নিতে চায়। ভয়ে ছর্দিকে জড়িয়ে ধরলে ছর্দিও আমাকে জড়িয়ে ধরে। এই ভয়টা কিসের? অজগরটা কেন দেখলাম? পড়তে পড়তে এত অন্যমনস্ক হয়ে গেলে আমি মানুষ হব কি করে? ছর্দিকে বলি, আচ্ছা তুমি যাও, কাল ডাকলে এসো, আমি এখন পড়ব। ছর্দি বলল, তুই যে বলেছিলি বাড়ি গিয়ে চিঠি দিবি, দিলি না তো।
জানো ছর্দি, রোজই ভাবি একটা চিঠি লিখব, কিন্তু কেন যে পারি না। তোমাকে চিঠিতে কি লিখব ঠিক বুঝতে পারি না। কেন লিখবি ছর্দি, তুমি কেমন আছো, তোমাকে খুব মনে পড়ে। নিজেরই ভাবনাটুকুতেই আমার মধ্যে কেমন বিদ্যুৎ খেলে যায়। এক বালিকা বড় হয়, ছোটে, এর মধ্যে আমার যে কি নারীর টান। অথচ ছর্দিকে কিছুতেই চিঠি লেখা হল না। ছর্দি যদি চিঠি দিত, আর সঙ্গে সঙ্গে মনের মধ্যে কি যে সংকোচ খেলা করে বেড়ায়। ছর্দি আমার নামে চিঠি লিখলে বাবা মা কি না কি ভাববে, আমাদের মধ্যে কোনো সম্পর্ক গড়ে উঠছে এমনও ভাবতে পারে। আমার যা বয়স, তাতে কোনো বালিকার সঙ্গে সম্পর্ক গড়ে উঠলে গুরুজনরা কিছু ভাবতে পারে। সবচেয়ে ভয় পিলুকে। বাবা, মা, পিলু, মায়া আর ছোট ভাইটা বাদে আমার সঙ্গে কারো কোনো সম্পর্ক থাকতে পারে সে বিশ্বাসই করতে পারবে না। আর বিশ্বাস করলে ভাববে আমি সংসারের একজন মস্ত বড় বিশ্বাসঘাতক। আমার সঙ্গে পিলু তবে আর কথাই বলবে না। আগে পিয়ন এলে ভয় করত। ছর্দি যা একখানা মেয়ে, চিঠি না লিখেই ফেলে। কি রে, চিঠি দিস না কেন? আমার বুঝি ইচ্ছে হয় না তোর চিঠি পাই? ছর্দির চিঠি পাবার আগ্রহ যতই প্রবল হোক, মাথার উপর গুরুজনদের অস্বস্তির খাঁড়া ঝুলে থাকে বলে মনে মনে ঈশ্বরকে ডাকতাম, ভগবান, ছর্দি যেন আমাকে কখনো চিঠি না দেয়। ছর্দির জন্য টান বাড়ছে কি কমছে বুঝতে পারছি না। লক্ষ্মী ইতিমধ্যে মনের মধ্যে কতকটা জায়গা দখল করে নিয়েছে। সেদিন লক্ষ্মী আমাদের বাড়ি গিয়ে সব জেনে ফেলেছে। বাবা বলেছে, বিলুটার মতিগতি কখন যে কি হয়। পিলু বলেছিল, লক্ষ্মীদি জানো, দাদা বাড়ি থেকে একবার পালিয়ে গিয়েছিল। লক্ষ্মীর স্বভাব, সবার সামনে কথা বললে আমাকে মাস্টার ডাকে। দেবস্থানে আমি থাকি, সেবায়েতের ছেলে আর ভাগ্নেকে পড়াই। দেবস্থানে সেবায়েত বদ্রিদা আর বৌদি ছাড়া সবাই আমাকে মাস্টার ডাকলে লক্ষ্মী না ডেকে থাকে কি করে? কিন্তু একা পেলেই অন্যরকম। ও ঠাকুর শুনছ, আজ ভাত হবে না, ডাক্তার বলে গেছে কাল ভাত খাবে। এই নাও বার্লি আর কাগজি লেবু, ওই খেয়ে পেট ভরে রাখো। দেবস্থানে এই করে আমার উপর লক্ষ্মীর অধিকার জন্মে গেছে জোর খাটাবার। আগে লক্ষ্মীর চোপার ভয়ে কিছু বলতে পারতাম না। আমার সমবয়সী একটা ঝি মেয়ের চোপা থাকতেই পারে, কিন্তু সঙ্গে টান থাকলে যা হয়। লক্ষ্মীর শাসন দিনকে দিন বাড়ছিল। সেই লক্ষ্মী বাড়ি থেকে সব শুনে সে আমার সম্পর্কে নতুন একটা ধারণা নিয়ে কেমন কথাবার্তা কম বলছে।
লক্ষ্মীর স্বভাবই এমন, সে কখন যে কিভাবে চটে থাকবে বোঝার উপায় নেই। ছর্দির খবরটা মোটামুটি বাড়িতে গোপনে ছিল। বাবা জানত, কারণ ছর্দির চিঠি পেয়েই বাবা আমার প্রবাসের ঠিকানাটা জেনে ফেলেন। তিনি নিজে না গেলে আমার বাড়ি ফেরা সহজ হতো না, কারণ বাড়ি থেকে পালিয়েছিলাম মানুষ হব বলে। আর যাই করা যাক, বাবার মন মতো গ্যারেজে মেরামতির কাজ শিখলে এতদিনে বাস ড্রাইভার না হোক কন্ডাক্টরের কাজটা হয়ে যেত। অভাবী বাবার সন্তান এর চেয়ে বড় কাজ করবে কে কখন ভাবে। বাবাই বলেছিলেন রহমানদাকে, ছেলেটার পড়ার বাই আছে, বাড়িতেও চায় কলেজে পড়ুক, কিন্তু বলেই থেমে গিয়েছিলেন বাবা।